পাবলিশ করে রেডি হয়ে গেছি। অ্যান্ড this is আর এই যে বৃদ্ধি কমপ্লিট। হলুদের সাথে একদম রেডি হয়ে গেছে। আর আর বলো না, ওই যে পড়ানো ছিল। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ভ্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ভ্লগটা স্টার্ট করা যাক। হ্যাঁ, আজকে ভ্লগটা স্টার্ট করা যাক। গায়ে হলুদের জন্য বেরোতে তো হবে, বাট কখন বেরোবো আমার এখনো কোনো আইডিয়া নেই। এডিট করতে করতেই আমার সাড়ে নটা বেজে গেছে, সকাল থেকে এখনো পর্যন্ত ওই বাড়ি যাইনি। এই জাস্ট ব্রাশ করে সন্টাইকে নিয়ে আসলাম। ব্যাগের মধ্যে কি কি আছে? ব্যাগের মধ্যে কি আছে? ওসব সন্টাই এখন আমার ব্যাগ গুছিয়ে দিচ্ছে। এখন ফটাফট ব্রেকফাস্টটা করে নেব, নিয়ে তারপরে হচ্ছে আপলোড করব। শ্যাম্পু করারও ব্যাপার আছে, কিন্তু কখন কি করব আমি সেটাই বুঝে উঠতে পারছি না। আজকে না হলে ছেড়ে দেবো। এখনো পর্যন্ত রাত্রে কি পরবো সেটা আমি এখনো পর্যন্ত মানে ডিসাইড করে উঠতে পারিনি। মানে সব কিছু নিয়ে একটা পাজল ব্যাপার চলছে। অলরেডি সাড়ে দশটা বাজে, তো আমি মানে টাইমলি আমি হলুদটা অ্যাটেন্ড করতে পারবো কিনা সেটাই মানে একটা big question mark for me. তারপরে তারপর কি তারপর কি তারপর কি তারপর কি তারপরে কি বল? হ্যাঁ, এখন খেলু খেলু করতে ব্যস্ত। এইসব ব্যাগ ট্যাগ নিয়ে ব্যাগের মধ্যে আগে মানে ঢুকে নিজে দেখে নিল। ওলে বাবালে, ওলে বাবালে, সন্তাইলে, এই কে এটা? একটু হ্যালো করো। লজ্জা লজ্জা লজ্জা, আমরা লজ্জা পেয়ে গেছি, আমরা লজ্জা পেয়ে গেছি। উড়িয়ে বাবা, মাথা গরম হয়ে গেছে। খুলে ফেললি কেন এটা? আবার মাথায় দিচ্ছে। টুকি, এ টুকি, যা। এখন আমি ব্রেকফাস্টটা করে নিই, আর আমরা দুজনে একটু খেলা করে নিই, তাই তো? তাই তো? হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে একটু খেলা করে নিই। আপলোড আমার হলো না, কিছু করার নেই। আবার সেই মাথায় ফাথায় হাত দিলাম। এনিওয়ে আপলোড আমার হলো না, কিছু করার নেই। অলরেডি এগারোটা পঁয়ত্রিশ, আর আমি স্নানটা করে জাস্ট মানে কুর্তি পরে একটা জ্যাকেটটা পরে নিয়েছি। আমি হচ্ছে যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে তারপরে মানে শ্বশুরবাড়ি আর কি গিয়ে তারপরে ইয়ে হব, রেডি হব হলুদের জন্যে। ফোন করলাম সুপ্রিয়াকে, তো ও বললো যে এখনও এক দেড় ঘন্টার মতো দেরি আছে, অসুবিধা নেই। তো I hope, মানে ভীষণভাবে হোপ করছি যে মানে গায়ে হলুদটা যেন আমি অ্যাটেন্ড করতে পারি। এনিওয়ে এখন এই ব্যাগ ফ্যাগ প্যাক করে নিলাম, রাত্রে কি পরবো না পরবো সেগুলো। বাপরে কি মারাত্মক ভার হয়েছে, প্রসাদ প্রসাদ যা যেখানে ছিল পৃথিবী শুধু সব এর মধ্যে, মানে আর ভাল লাগছে না। তো এখন ফাটাফাট বেরোই, আর একদম কথা বলার টাইম নেই, কারণ গিয়ে আমার আগে আপলোডটা করতে হবে। বাড়ি এসে গেছি, আর এসে হচ্ছে কি বলে আপলোডে বসিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি ফেস ওয়াশটা করে নিই, নিয়ে রেডি হই। পাবলিশ করে রেডি হয়ে গেছি, অ্যান্ড this is my হলুদওয়ালা look. এখন তাড়াতাড়ি বেরোই। আর এই গাড়ির সমস্যার জন্য না মাথাটা আরও বেশি হ্যাং করছে, আবার সেই হেঁটে হেঁটে রাস্তা পর্যন্ত যেতে হবে, তারপর গাড়ি। এনিওয়ে কিছু করার নেই, পরিস্থিতির শিকার। এখন বেরিয়ে গেছি, এখন যাই গিয়ে তাড়াতাড়ি টোটোটা ধরি। আমি পৌঁছে তো গেছি, আর একটাই টেনশন হচ্ছে সব শেষ না হয়ে যায়। করিনি, সবাই এখন জল খাওয়ার জন্য বেরোচ্ছে। আর এই যে বৃদ্ধি কমপ্লিট।
দাও, সবাই হাতে দিয়ে দাও, তেল দাও, সবাই হলুদ দাও, পান সবার লাস্টে দেবো। এবার এবার বরণ করে নাও। হুম, সিঁদুর সব সিঁদুরটা সবার দেওয়া সিঁদুরটা ওই ফটোটা ভালো উঠবে। ও শোয়া শোয়া আচ্ছা দিলে তো না, এখন পান সুপুরি দাও, পান সুপুরি দেবা। ক্যামেরাম্যান ফটো তুলবে, পাঁচজন ধরে রাখো। ওই সিঁড়িটা বরণ করা হয়নি তো। জল তুলতে হবে তো। হ্যাঁ দাঁড়াও, উঠবে না, ওই ভেতরে ঢুকে যাবে ওখানে। কার জল তুলছো? অল্প করে তোলো। কার জল তুলছো? কার জল তুলছো?
এখন সবাই বাড়ি যাচ্ছি, তারপর ও দিদি তারপর গায়ে হলুদ হবে তো? হ্যাঁ হ্যাঁ, এবার গায়ে হলুদ হবে। গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে এখানে সব। হলুদের সাজে আরেকজন রেডি হয়ে গেছে। আর ওর
इसको उठा।
ধরেছে দেখো কজন হলো?
এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ হয়েছে।
ওই মুখটা দেখে একটু ঠেলে দাও, না তো ছবিতে মুখ আসবে না।
আমার একটু
আনলে ওই থালার উপর দিয়ে দিবি ওই দশ টাকা।
না না, হাতে করে দাও, একদম অল্প, একদম অল্প।
হাতে করে ছিটে দাও,
দন্ত বিকাশ ড্রায়ার নেই।
चलो बढ़िया बढ़िया। काकीमा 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 थोड़ा सा हट जाइएगा ना प्लीज। बाबू बाबू
ভিডিও হবে, ঠিক আছে? যখন স্টার্ট বলবো সবাই একসাথে গালে হোক কপালে হোক যেখানে যার হাতটা যাবে সেখানে দেবে আর হাসবে। তুমি কিন্তু সবসময় ফ্রন্টে দেখবে আর মুখে হাসি রাখবে।
ठीक है, मैं वीडियो कर रहा हूँ।
হাসবি হাসবি হাসবি।
भाई भाई
আমি
হ্যাঁ সবাই একটু তাকাও।
चलो स्टार्ट।
দিস না দিস না দিস না, মুখে অ্যালার্জি বেরিয়ে যাবে প্লিজ।
তোমরা কথা বলতে পারবে হয়, তারপর অনেকে সবাই একটা হাত এরকম করে দেবে।
হলুদ তো মাখাই যাবে
এই হলুদে হবে না,
भाई आपका लेना, उसके बाद मैं
আমি ওপরে দেখবে, ওপরে দেখবে। এই ফোন দেখা যাচ্ছে পিঙ্ক কালারের কভার। একটু হাসবো দরকার
सब ना हाथ दिखलाइएगा, ऐसे होता है ना एक एक्साइटमेंट। दीदी आप भी थोड़ा चिल्लाइएगा जो भी ये वीडियो है, ठीक है? हाँ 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 एकदम good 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 good.
এই জিপসি গুলো চোখের উপর পড়েছে,
আমি সেটাই বলছিলাম তখন।
কানা মতো লাগছে দেখতে পুরো।
কানা লাগছে।
না থাক না, ভালো লাগবে, উঠবে, থাক।
चलो
দাঁড়াও, ঠিক আছে এবার।
তোমরা একটু একটু এদিকে চেপে যাও না।
जो आप लोग सबने हाथ दिखा के चिल्लाना, ठीक है? One two three action.
না বল, কিছুই হয়নি এখন।
खुशी से थ्री एक्शन।
তোমাকে বললাম এরকম হতে বারণ করলাম, ও ওরকমই হয়ে গেল।
না গো, চুল তো শুকিয়ে দেবে। একটু তাকা, ওপরে তাকা।
দাঁড়া দাঁড়া,
এই বাবা তো
এবার এই পাশে যাও। এবার এই কিচ্ছু না।
ओके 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 दीदी दीदी ऐसे, हाँ दीदी दीदी ऐसे, हाँ।
ভাঙবো,
ভেঙে বেরিয়ে যাবে এই পাশ দিয়ে, ভেঙে এই পাশ দিয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ,
আর পিছনে তাকাবি না। আমরা এখন খেতে যাচ্ছি, মোটামুটি সবকিছু কমপ্লিট, এখন খেতে যাব। এখানটা সিটিং এরিয়া হয়েছে, আর এই যে ডেকোরেশন চলছে, এখনো হয়তো কমপ্লিট হয়নি। আমি আর মামি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, টোটো ধরবো, তারপর বাড়ি। ফুলটা একেবারে কিনে নিলাম, আর ফুল কিনতে এসে তো আমার একটা ছোটোখাটো হার্ট অ্যাটাক হয়ে গেল। তিরিশ টাকার করঞ্জা বলছে আজকে নব্বই টাকা, আমি এই নিয়েছি ষাট টাকা। ওই অল্প কয়েকটা জিপসি নিয়েছি, তাও নর্মাল জিপসি, ব্যাঙ্গালোর না। আর এই এই ফুলগুলোকে কি বলে জানি না, এই যা হোক করে কিছু একটা জোড়াতালি আমার দিতে হবে, কিছু করার নেই। আবার আমার যা রুটিন তাই করছি, হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটতে হাঁটতে আমার প্রাণটা গেল সিরিয়াসলি। জোরে কথা বলতে পারছি না, ফাঁকা রাস্তা, বাট তবুও যা কেমন একটা লজ্জা লেগে গেল। সাড়ে চারটে, এই বাড়ি এসে ছাদ থেকে একটু জামা কাপড়গুলো শুধু তুলে আনলাম। এখন আগে সব খুলি, খুলে একটু ফ্রেশ হই। আধ ঘন্টা শুতে তো ইচ্ছা করছে, জানি না কি করব, তবে আগে এগুলো চেঞ্জ করি।
রেডি হয়ে গেছি। আর প্রতিদিনের ন্যায় আজকেও আমি পুরো লেবড়ে চেবড়ে একদম একাকার করে ফেলেছিলাম, আবার মুছে আবার ঠিক করতে করতে আমার এতটা লেট হলো। আর মা তো এসে বসে আছে সন্ধ্যে থেকে, এবার রেগে গেছে। আর একজন গেছে চেঞ্জ করতে, ও আসলে তারপর বেরোবো। ফাইনালি এসে পৌঁছালাম। মিলনরা অলরেডি ঢুকে গেছে, আমরাই লেট। এখানে পাঁচ মিনিটের দূরত্ব থেকে পৌঁছতে নটা বেজে গেল। নাও টাকাটা ধরো, সবাই চলে এসেছে। এই তো আর বললো না, ওই যে পড়ানো ছিল পরিয়ে আসলো তাই। বর এখানে বসে গেছে, বিয়ে স্টার্ট হচ্ছে। এসেই আমরা খেতে বসে গেলাম। এদিকে আমরা দুজন, বাকি একটা সিট বাকি আছে, এই যে বাকি তিনজন, আর মা আর কাকিমা পেছনে। হায় হায়, এটা কে পুরো একদম তো গার্ড করে দিয়েছে। এই না তুমি না, ও আচ্ছা, হ্যাঁ এটা সে কিছু খতম, টাটা বাই বাই। হবে হবে অপরাধী হবে হবে অপরাধী হবে অপরাধী। দীর্ঘ তপস্যার পর অপরাধী একটা চোখ মারতেই হবে। চলো ওরা, হ্যাঁ তো হ্যাঁ মালা বদল হচ্ছে আর মারা বেরিয়ে যাচ্ছে, ও যাচ্ছে মাকে দিতে, আর দিশা আর দাদাও বেরোচ্ছে। ওদেরকে আমি নিচে পর্যন্ত ছেড়ে দিয়ে আসি।
আমাদের খুব চাপ হয়ে যায় গো।
ও মাই গড, দারুণ! এই দেখে নাও, দেখে নাও, দেখে যাচ্ছে একটুখানি, দেখে নাও। চলো এবার সোজা সিঁড়িতে উঠবে, গো ফর it. চলো, আমার পুরো গুজবাম্প হচ্ছে। দারুণ। এগারোটার সময় এখন যাচ্ছি ফুচকা খেতে। ভাল লাগছে না আমাকে? বাই বলে এখন বেরিয়ে যাচ্ছি, বারোটা বাজে। বাড়ি এসে গেছি, আর এখন একটা দুটো একটু ছবি তুলবো, তারপরে চেঞ্জ করবো। মানে এনার্জি নেক্সট লেভেলে চলছে। কাল সকালে কিন্তু আর উঠতে পারবো না, বাট তাও ছবি তুলতে হবে। বাবান শুয়ে পড়েছে, আর আমিও এবার চেঞ্জ করে ফটাফট শোবো। সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে। লাইটটা এই পাশে, তো আমি এই পাশ দিয়ে নিই। হ্যাঁ, মশারি টানানো হয়ে গেছে, কারণ বাবান অলরেডি শুয়ে পড়েছে। আর আমার গলার অবস্থা I think খারাপ হতে স্টার্ট করেছে। কালকে একটা মানে প্রত্যেকটা মেয়ের জীবনে একটা কী যে দিন আমি বলে বোঝাতে পারবো না, কারণ এই দু বছর হতে যায় আর আমি যে কবারই বাড়ি থেকে আসি সেম কষ্টটাই ফিল করি এখনও পর্যন্ত। অ্যান্ড I don't know কালকে আমি কীভাবে ফেস করবো। ইনফ্যাক্ট আইবুড়ো ভাতের দিন যেদিন কাকু ওকে আশীর্বাদ করছিল, আমি লিটারেলি কাঁদছিলাম। আজকে যখন সিঁদুর দান হলো, সিরিয়াসলি আমার চোখে জল এসে গেছিলো। এনিওয়ে, সবাইকে এই দিনটা ফেস করতে হয়, অ্যান্ড I think ও খুব ভালোভাবে ফেস করবে, হ্যান্ডেল করবে ব্যাপারটাকে। বাট ইয়েস, কালকে ওর বিদায়, তো সকাল সকাল তো যেতে হবে একটু, বাট আমি কতটা গুছিয়ে সব ম্যানেজ করে যেতে পারবো জানি না। কালকে আবার বাড়িতেও ছুটতে হবে, কারণ কালকে বাড়ি মহোৎসব, তো I have to go there. ব্যাস কালকের দিনটাই। তারপর আজকেও মিলন তো বলছিলই বারবার যাওয়ার কথা, মানে রিসেপশানের কথা বলছি, বাট I don't think কি আমরা যেতে পারবো, কারণ ওই দিন আমাদের অ্যানিভার্সারি। তো ইয়েস, মানে ওরা তো বরাবরই বলছে, বারবার বলছে, বাট হয়তো যাব না, এটাই হচ্ছে ব্যাপার।
কথা তো অনেক কিছু বলার ছিল, বাট এখন আর সেভাবে কিছু আসছে না। অলরেডি আটটা বাজে, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কী করবে?
Please do like, share and subscribe The Purple Paradise.
Thank you. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.